সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথমে বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা, এই মোটা চিহ্নটি মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন এবং আলিফকে হামজা পড়বেন। কেন? যদি যে যাবার পেশ আলিফের ওপর নিচে আসলে, যে কোনো শব্দ আসলেই তাহলে আলিফকে হামজা পড়তে হয়। হামজা পেশ উ, লাম খাড়ে লা, উলা, হামজা জের ই, উলা ই, কাব জবর কা, উলাইকা। লা হুম, লাম জবর লা, হা মিম পেশ হুম, লা হুম নাসিবুম। এখানে দেখেন ঈদগামে বাগুন না, ওয়াও মিম নুন এবং ইয়া, এই চারটি হরফ আসলে দেখেন নুন সাকিন দুই জাবার দুই পেশ এবং দুই জেরের পাশে যদি এই চারটি হরফ আসলে, যেরকম এখানে দেখেন মিম এসেছে, এই দেখেন মিম দুই পেশ, এই দেখেন দুই পেশের পাশে মিম এসেছে, এখানে মিম এসেছে, তার জন্য ঈদগামে বাগুন্না। তো এখানে বুম এভাবে গুন্না হবে। নুন যাবার না, স্বদেশি নাসি বা মিম দোপেশ বুম, নাসিবুম মিম্মা। এখানে হচ্ছে ওয়াজিব গুন্না। এখানে দেখেন ওয়াজিব গুন্না দুইটি, মিমের উপরে তাসদিদ এবং নুনের উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। এই দুটি শব্দের উপরে যদি তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। এখানে দেখেন মিমের উপরে তাসদিদ, এখানে দেখেন মিমের উপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। মিম মিম জের মিম, মিম আলিফ জের মা, মিম মা, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। কাসাবু, পেশের পর অসাকিন, এক আলিফ টেনে পড়বেন। কাবজর কা, সিন জবর সা, কাসা বা অপেশ বু, কাসাবু। এখানে ওয়াকফ করবেন, থামবেন। কেন? এখানে তো আছে, তার জন্য থামতে হবে। এই আলিফটি বাদ হয়ে যাবে। কেন? লিখতে ব্যবহার হবে, পড়তে ব্যবহার হবে না, শুধু এক আলিফ টেনে পড়বেন। ওয়াল্লাহু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আর এই আল্লাহ লেখা যদি থাকে তার ডান পাশের অক্ষর দেখবেন, যদি উপরে পেশ বা যাবার থাকলে এই আল্লাহ লেখাটিকে মোটা করে পড়বেন। লহু, ওয়াল্লাহু, খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। ওয়ালাম যাবার ওয়াল্লাম খাড় আল্লাহ, ওয়াল্লাহ হা পেশু, ওয়াল্লাহু।
এই আল্লাহ লেখার বিষয়টি অবশ্য মনে রাখবেন, কোথায় পাতলা করে পড়তে হচ্ছে লাহু, কোথায় লহু, এই বিষয়টি জানার জন্য এই অক্ষরটি দেখবেন। আল্লাহ লেখা ডান পাশের অক্ষর দেখবেন, যদি ওপরে যাবার পেশ ওপরে থাকলেই মোটা করে হবে, আর যদি নিচে থাকলে পাতলা করে হবে। সারি উল, সিন যাবার সা, র ইজরি সারি, আইন লাম পেশ উল, সারি উল। এখান দেখেন জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, এই খালি আলিফটি বাদ হয়ে যাবে। হিসাব, এখানে কলকলা হবে। কেন? কলকলার শব্দ কয়টি? এখানে দেখেন কলকলার শব্দ পাঁচটি, দাল, জিম, বা, ত এবং কফ। এই পাঁচটি শব্দের উপরে সাকিন থাকলেই কলকলা হবে। এখানে দেখেন বা এসেছে, এখানে জের আছে, কোন তো দেখেন যেখানে আয়াত করতে হবে বা থামতে হবে, অক্ষ করতে হবে, সেই অক্ষর এই শব্দ শেষ অক্ষরে সাকিন দিতে হয়। তার জন্য এর উপরে সাকিন দিলেই এই জেরটিকে বাদ দিয়ে মনে মনে একটি সাকিন দিবেন এবং মনে মনে এই জেরটি বাদ দিয়ে সাকিন দিবেন, দিয়ে বা হয়ে যাবে, সাকিন দিলে কলকলা হয়ে যাবে। সেরকম যাবার পর খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হয়, আর শেষ অক্ষর যদি সাকিন দেন 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হয়ে যাবে। হাজার হি সিন আলিফ সা হিসা বাজার বি হিসা বি না বলে হিসাব, এভাবে কলকলা হবে। তা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এইভাবেই আমার ক্লাসগুলো দেখবেন, ইনশাআল্লাহ পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।